আমার ছোট বোনের বিয়ে হয়েছে ১৩ বছর কিন্তু এখনও কোনো সন্তান সন্ততি হয়নি বিয়ের চার বছরের মাথায় ওর বর দ্বিত বিয়ে করে সেদিন বোনটা আমায় টেলিফোন করে অনেক কেঁদেছে তার একটাই কথা তাকে যেন আমি শ্বশুরবাড়ির নামক নরক থেকে বের করে নিয়ে যাই তখন আমি তাকে উল্টো ধমকেছি বলেছি তোর স্বামীর স্বামীরকে দোষ চার বছর ঢের সময় আর কত অপেক্ষা করবে ওরও তো মন চায় বাবা হতে আমার এইসব কথা শুনে রিনজিন ফোন নামিয়ে রেখেছিল এরপর দ্বিতীয়বার আর ফোন করেনি আমি কালে ভদ্রে কখনো ফোন করলে ধরেছে এছাড়া নিজে কখনো কোনো সমস্যার কথা অভিযোগ করেনি আমার কাছে হয়তো অভিমান করেছে কিংবা বুঝে গেছে ওর ভাই ওর মতোই সোহাহীন এরপর একবার ওদের বাড়িতে গেলাম অফিসের এক কলিগের কাছ থেকে এক হাজার টাকা ধার করে দই মিষ্টি নিয়ে আমাকে দেখে রিঞ্জিনের শাশুড়ি মুখ কালো করে বললো এইসব কম দামি মিষ্টি নাকি তারা খায় না এসব যেন আমি যাওয়ার সময় ফেরত নিয়ে যাই এত অপমানিত হয়েছি সেদিন মন চাইছিল মাটির ভিতর ঢুকে যাই তবুও সব অপমান গা ঝাড়া দিয়ে জিজ্ঞেস করলাম রিঞ্জিন কই আমার কথা শুনে রিনজুনের শাশুড়ি সিয়ারাখানা দ্বিগুণ অন্ধকার করে বললেন ঋণ নিজে নিয়ে আবার কি এইসব ছোট লোক মারকার নাম আমার সামনে নিবানা এদের নাম কাম কিছুরই ঠিক নাই আমি লজ্জিত গলায় বললাম আসলে ছোটবেলায় ডাকতাম তো আমার সারা শব্দ পেয়ে রিনজিন নিজে উঠা নিয়ে এলো ওকে দেখে আমার শরীর কেঁপে উঠল একই দশা হয়েছে আমার বোনটার দুধে আলতা গায়ের রং ছিল আর এখন কাঠ কয়লার মতো খেতেও দেয় না হয়তো ঠিকঠাক মতো রিঞ্জিন বলল, এসো ভাইয়া ভিতরে আসো দরজার দিকে পা বাড়াতে যাব অমন সময় দেখি একটা বাচ্চা মেয়ে কোলে নিয়ে দরজার মাঝখানটায় দাঁড়িয়ে আছে তার ভাবভঙ্গি দেখে বুঝলাম সে চাচ্ছে না আমি ভিতরে আসি বুঝতে পারলাম এটাই রিনজিনের স্বামীর দ্বিতীয় স্ত্রী রিঞ্জিন দীর্ঘশ্বাস পেলে বলল। আমাকে দেখতে এসেছিলে দেখা হয়েছে এবার চলে যাও আমার খুব ওকে সাথে করে নিয়ে যেতে মন চাচ্ছিল কিন্তু আমি অপারগ শুধু যেটা পারি সেটা হলো মনে মনে দোয়া করতে যাতে কারো কপালে আমার মতো ভাই না জোটে যে বোনকে আগুনে পড়তে দেখতে পারে কিন্তু সাহায্য করতে পারে না রঞ্জিন আমাকে এগিয়ে দিতে এলো রাস্তা পর্যন্ত দেখলাম ও বেচারি ভালো করে হারতে পারছে না পায়ের পাতার মধ্যে অনেকখানি কাটা দাগ এখনো শুকায়নি জিজ্ঞেস করলাম পায়ে কি হয়েছে রিনজিন হেসে উত্তর দিল আমার সতিন বটিদা সুরে মেরেছিল ওর সেলের দুধ জাল দিয়ে দেরি হয়েছে বলে আমার বুকটা স্যাত করে উঠল বললাম তোর বর কিছু বলল না রিঞ্জিন আবার হাসলো কে আমার বর আমি হচ্ছি এবারের কাজের লোক গরম পানি সুরে মারা গায়ে চা ঢেলে দেওয়া ঝাড়ু সুরে মারা এগুলো নিত্যদিনের রুটিন আমি বহু কষ্টে চোখের পানি আড়াল করলাম বললাম মিলেমিশে থাকিস ঝগড়া করিস না রিনজেন হঠাৎ অন্যার কোনার গিট খুলে কয়েকটা জীর্ণ নোট আমার হাতে দিল বলল, মিষ্টি টিষ্টি তো ধার করেই এনেছো আমি জানি এখানে তিনশো টাকার মতো হবে আমি কিছু বলবো তার আগেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে গেলো এটাই ছিল শেষ দেখা এরপর আর ছয়টা বছর দেখা হয়নি ওদের বাড়ি যেতে কুলোত না বোনকে এত খারাপ অবস্থায় কোনো ভাই দেখতে পারে আমার স্ত্রী রোজিকে বললাম একবার রিনজিনকে আনি কয়েকদিনের জন্য বেচারা ওখানে অনেক কষ্ট পায় খাওয়াও পায় না ঠিক মতো রোজি আমার দিকে চোখ রাঙিয়ে তাকালো বলল কষ্টে আছে খেতে পায় না আর তুমি তো লাট সাহেব টাকার অভাব নেই মাসের শেষ কদিন কিভাবে সংসার চলবে তার হিসাব মিলাতে গিয়ে আমি ক্লান্ত আর উনি এই সময় বাড়তে আর একজনকে ঘাড়ে চাপাতে চাইছে আমি কাঁচুমুচু হয়ে বললাম শুধু দুই দিনের জন্য আনি আমার ভাগের খাবারটা না হয় ও আর আমি ভাগ করে খাব বলতে বলতে আমার চোখ ভিজে গেল কিন্তু রোজিজ হাজালো কণ্ঠে বলল তুমি যদি দু পয়সা বেশি বেতনে চাকরি করতে তবে আমি তোমাকে মানা করতাম না বোন কেন চোদ্দ গোষ্ঠী এনে খাও কিন্তু তুমি বেতন পাও দশ হাজার তাই দিয়ে সারা মাস কি চলে আমাদের চার ছেলে মেয়ের লেখাপড়া বাড়ি ভাড়া গ্যাস কারেন্টের বিল আরও কত কি। কোনটা আমি বলবো আর মেয়েরা যে বড় হচ্ছে তাদেরও তো বিয়ে দিতে হবে সেজন্য তো একটা টাকাও আলাদা করে রাখতে পারো না লজ্জাও করে না তোমার আবার বলছো অর্ধেক করে খাবো রোজের উপর আমি কী বা বলবো ও তো ভুলও বলেনি কিছু রিনজিনকে ফোন করতাম মাঝে মাঝে খুব তাড়াতাড়ি কথা শেষ করতাম ভয় হতো হঠাৎ যদিও বলে ভাইয়া আমাকে নিয়ে যাও আমি কই নিয়ে যাব। এভাবে কেটেছে অনেকগুলো বছর একটা যে বোন আছে সে কথা মনেও আনতাম না একদিন অফিস থেকে ফিরে দেখি বাসার সবার মুখ থমথমে আমার ছেলে এস এ প্লাস পেয়েছে এখন যে কলেজটায় ভর্তি হতে চাচ্ছে সেখানে ভর্তি হতে এগারো হাজার টাকা কমপক্ষে লাগবে আর মাত্র দুদিন সময় অথচ আমি এক টাকাও জোগাড় করতে পারিনি এর মধ্যে বাড়িওয়ালা সাত দিনের মধ্যে তিন মাসের বাড়ি ভাড়া শোধ করতে বলেছে না হয় তাড়িয়ে দেবে এত টাকা আমি কই পাবো বুঝতে পারছিলাম না কার কাছে চাইব হঠাৎ মনে পড়ল বোনের কথা যার কথা আমি মনে করি না কোনো দিন রিনজিনকে ফোন করলাম লজ্জিত হয়ে কিছু টাকা ধার চাইলাম বললাম ভীষণ প্রয়োজন ও রাজি হলো বলল বড় রাস্তার কাছে যেতে কিন্তু ওদের বাড়ি যেন না যাই একদিক থেকে ভালোই হলো না হয় মিষ্টি কিনতে আবার টাকা খরচ হতো আমার মতো গরিবের পক্ষে তবুও তো কিছু নেওয়া লাগে সস্তায় কি পাবো কি পাবো করে খুঁজতে গিয়ে ফুটপাতের ধারে একটা কাঁচমালের দোকান পেলাম সেখানে মেয়েদের পায়ের নুপুর ঘুঙ্গুর এসবও বিক্রি হচ্ছে ছোটবেলায় আমার বোনটা খুব সুন্দর নাচত নুপুর পরে রিনচিন রিনচিন আওয়াজ হতো সেই থেকে বাবা ওকে রিনচিন ডাকত এখন বড় হয়েছে এখন তো আর এসব পড়বে না তাও আমি খুঁজে একজোড়া ঝুমকো ছাড়া নুপুর কিনলাম যেন আওয়াজ না হয় খুব সস্তায় সেদিন এই সামান্য উপহার দেখে ও এত খুশি হয়েছিল আমি কল্পনাও করিনি এরপর ও আমাকে বারো হাজার টাকা দেয় আর জিজ্ঞেস করিনি কই পেয়েছে এত টাকা খুব দরকার ছিল ব্যাস নিয়ে নিলাম এর দুই দিন পর ওর স্বামী আমাকে ফোন করে অকত্য বাসায় গালি গালাস করলো বলল এক্ষুনি যেন ওদের বাড়ি যাই আমি ওখানে গিয়ে দেখি আমার বোনকে মেরে ও আর কিছু রাখেনি সেদিন প্রচণ্ড রেগে জিজ্ঞেস করলাম আমার বোনকে তুই মারলি কোন সাহসে সে সাথে সাথে বলল জীবনে বোনের খবর নেয় না এক পয়সা দেয় না সে আবার আমার বাড়ির টাকা বোনকে দিয়ে চুরি করায় তোর বোনের জন্য এত মায়া হলে নিয়ে যা সাথে করে এই চোরকে আমি আর পুষব না মুহূর্তে আমার রাগ পানি হয়ে গেল অনেক বোঝালাম টাকা ফেরত দিব কিন্তু লাভ হলো না হঠাৎ আজ নয় বছর পর রিনজিন আবার বলল আমাকে এখান থেকে নিয়ে যাও না তোমার সাথে আমি তবু বেহায়ার মতো ও বাড়িতে ওর থাকার ব্যবস্থা করার জন্য কেঁদেছি হাতে পায়ে ধরেছি কিন্তু লাভ হয়নি ওর স্বামী হুট করে তিনবার তালাক বলে দিল মুখের উপর দরজা বন্ধ করে দিল এখন আমি রিঞ্জিনকে নিয়েই পথ চলা শুরু করলাম রোজিকে ফোন করে বললাম কয়েকটা দিন যদি ঋণ আমার কথা শেষ না হতেই রোজি চেঁচিয়ে উঠল ছেলেকে কলেজে ভর্তির চক করে বাড়ি ভাড়া দিতে পারিনি তাই সেখান থেকে তাড়িয়ে দিয়েছে এখন রোজি ছেলে মেয়েদের নিয়ে ওর বাবার বাড়িতে উঠেছে আমি নতুন বাড়ি খুঁজছি আর রাতে পার্কের বেঞ্চে ঘুমাই ঋণ বলল ভাইয়া আমি কি কোনো কাজ পাবো পড়ালেখাও তো করতে পারলাম না বেশি কি কাজ করতে পারি আমি তুমি খুঁজে দিবা আমি তো কিছু চিনি না আমি দীর্ঘ শ্বাস ফেললাম আমি নিজেই তো এই শহরটা বড়ই প্রাণহীন আমাদের গ্রাম ভালো ছিল যেখানে আমি আর ইঞ্জিন বড় হয়েছি সবুজ রঙের সস্তার আইসক্রিমগুলো ভাগ করে খেয়েছি কেউ কিছু দিলে বাড়ি নিয়ে আসতাম বোনকে ফেলে একটা ক্ষয়ও মুখে উঠতো না সারাক্ষণ চিন্তা হতো এরপর বড় হলাম আলাদা আলাদা সংসার হলো এত দূরে সরলাম যে পাঁচ বছর একবার দেখা হয় না দেখা করি না টাকার জন্যে হাঁটতে হাঁটতে আমরা রেল স্টেশন চলে এলাম রিনজিন বললো ওনাকে খুব খিদে লেগেছে পকেট হাতরে দেখি দশ টাকার একটা নোট কেবল একটা পাউরুটি কিনলাম অনেকদিন পর সেই ছোট্টবেলার মতো ভাগাভাগি করে খেলাম দুজন রেল পার বসে রইলাম আমি শুধু ভাবছি ওকে নিয়ে যাব কই বসে থাকতে থাকতে রিনজিন ঘুমিয়ে পড়ল। কপালে হাত রেখে দেখি জ্বরে ঘা পুড়ে যাচ্ছে এমন সময় রোজি ফোন করে বলল আমার ছোটো মেয়েটার বাথরুমে পড়ে মাথা ফেটে গেছে আমি যেন এক্ষুনি আসি আমি তাড়াহুড়ো করে চলে গেলাম যাওয়ার আগে একটা কাগজে ছোট্ট করে লিখলাম পিওর ইঞ্জিন রাগের মাথায় ডিভোর্স হয় না তুই ফিরে যা তোর স্বামী নিশ্চয়ই তোকে দাঁড়াতে পারবে না আর পারলে আমাকে ক্ষমা করে দিস প্রিয় বোন রিনজিন আমি চোখের পানি মুছে ফিরে গেলাম মেয়েকে নিয়ে হাসপাতালে ভর্তি করালাম আবারও কতগুলো টাকা কোথায় যে পাবো পরদিন ভোরে লোকজনকে বলাবলি করতে শুনলাম রেল লাইনে কাটা পড়ে নাকি একজন মহিলা মারা গেছে চোখ মুখ বডি পুরো থেতলে গেছে তাই চিনা যাচ্ছে না আমার বুকটা ধক করে উঠল আমিও গেলাম সেখানে ততক্ষণে পুলিশ চলে এসেছে কেউ বলছে সুসাইড কেউ বলছে অন্য মনস্ক হয়ে রেল লাইনে বসেছিল কারো ধারণা কানে শুনতে পায় না আমি ভিড় ঠেলে এগিয়ে গেলাম সত্যি চিনার জনেই পুরো শরীরে কি অবস্থা শুধু পা দুখানো অক্ষত উল্টো দিকে হয়ে বসেছিল হয়তো আমি তখনও এটা ভেবে সান্ত্বনা পাচ্ছিলাম এটা ইঞ্জিন না অন্য মেয়ে হয়তো ফিরে গেছে হঠাৎ লাশের পা দুটোর দিকে তাকিয়ে দেখি একজোড়া নুপুর পরা আমি কিনে দিয়েছিলাম রিনজিনকে দুদিনেই রং চটে গেছে সস্তা বলে কথা পুলিশ সবাইকে জিজ্ঞেস করছে যারা ছিল কেউ কি বুঝতে পারছে এটাকে আমার জিজ্ঞেস করায় আমি বললাম এক সময়ের খুব সেনা কাছের মানুষ কিন্তু বর্তমানের খুব দূরের মানুষ এতই দূর যে তার খোঁজ নেওয়ার সামর্থ্য আমার ছিল না আমার কথা শুনে পুলিশরা ধমকে দিল পাগল বলে গালি দিল আমি হাসলাম ভিড়ের মধ্যে বসে পড়লাম আসলে পাগল হয়ে গেছি না হয় চোখের সামনে কেন ছোট্ট রিঞ্জিনকে নাচতে দেখছি চোখ বন্ধ করলাম রিঞ্জিন রিঞ্জিন শব্দ তখনও হচ্ছে